Yeah.

আমরা বাংলাদেশের তিপ্পান্ন বছর হয়ে স্বাধীনতার প্রায় পুরুষ এই দেশের লক্ষ লক্ষ মানুষ তারা জীবন দিয়েছে পঙ্গ হয়েছে অনেক মা সন্তানকে হারিয়েছে নিশ্চয়ই আমাদের স্বাধীনতার জন্য একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল মূল লক্ষ্য উদ্দেশ্যগুলো আমরা আলোচনা করে দেখব তিনটা পয়েন্টের করে বিশেষ করে যে স্বাধীন হয়েছিল তার ভিতরে একটা হলো একটা হলো সামাজিক প্রতিষ্ঠা মানবিক মর্যাদা প্রতিষ্ঠা কিন্তু যাদের মাধ্যমে তেপ্পান্ন বছর দেশ চলছিল এদের মাধ্যমে মূলত আমাদের বাংলাদেশের মানুষ একটাও আমরা বাস্তবে দেখতে পাইনি

হল অবদান দিয়ে তারাও ইসলামকে সমর্থন করবে শান্তির জন্য ঠিক আমি বেশি আন্তরিক লম্বা না করে সম্ভব এবং কাজ হচ্ছে যখন বাংলাদেশের ভিতরে রায়ণ সহ স্বাধীনতার সময় হিন্দুরা কিন্তু বেশি ভাব আমাদের চগরকে তাদের স্ত্রী বাচ্চাদেরকে নিয়ে তারা ওখানে অনেকদিন পর্যন্ত বসবাস করেছে আমরা তাদেরকে বিভিন্ন কায়দায় লালন পালন খাওয়া দাওয়া সহ সমস্ত ব্যবস্থাপনা করেছি শুধু তাই নয় ইসলামী ইতিহাস করে দেখবেন যেখানে যখন ইসলামী দিকে নীতি আদর্শ বাস্তবায়ন ছিল সেখানে তাদের দেশ ছেড়ে ইসলামী নিয়ম নীতি আদর্শ থেকে বাস্তব সেখানে এসে বসবাস করছে শুধু তাই না আমাদের পাশে রাষ্ট্র ভারত বর্তমানে নরেন্দ্র মোদী এক পর্যায়ে অশান্তি যখন ভারতের বিভিন্ন সর্বাত্মক সদর আগত করছিল তখন তিনি শান্তির ব্যাপারে আলোচনা করতে গিয়ে বলছিলেন শান্তি যদি পেতে চাও আল্লাহ রসুল সাল্লাম নাম উল্লেখ করে বলেছিলেন তার নীতি আদর্শ যদি বাস্তবায়ন করা যায় শান্তি পাওয়া এক কথা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করেছিল বিচার সেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মুখের মধ্যে এখন পরিষ্কারভাবে রাখা রয়েছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব যার আইন প্রণতা তার নাম হল মোহাম্মদ আসলে ব্যাপারটা হল

যদি ভ্রমণ তাহলে স্বাভাবিক তার তো মুখ পড়ে গেছে সে যখন যদি দেখবে সাদা দেখলে অনেক আশঙ্কা ভয় পায় আসলে তাম দুনিয়ার ভিতরে বাংলাদেশ সহ ইসলামের বুদ্ধে একটা স্থান বিদ্বেষী চক্র নাস্তিকের দলে ইসলামের ব্যাপারে মিথ্যা বিভিন্ন কায়দায় নকশা অনুযায়ী আজকে এমন প্রচার করছে ইসলামের কথা শুনলে অনেক মুসলমান সন্তান আসলে ইসলাম সব শান্তি এর ভিতরে অশান্তি কোথার থেকে আসবে আসলে বাস্তবতা হয়ে যে আমি আপনাদেরকে পরিষ্কার ভাবে আজকে ইসলাম যে একটা শান্তির প্রতীক তার বাস্তবতা আপনারা দেখেছেন বাংলাদেশে তখন পাঁচই আগস্ট আবার কি হলো স্বাধীনতা লাভ করলো অনেকে বল আমরা তো একমাত্র স্বাধীনতা পেয়েছি আবার নতুন স্বাধীনতা আমরা স্বাধীনতা পেয়েছিলাম বটে কিন্তু স্বাধীনতা ভোগ করতে পারি এখন আমরা ধর্মকে আমরা স্বাধীনতা ভোগ করা প্রতিটা মানুষ তার পাক স্বাধীনতা পেয়েছে এই জন্য আমরা বলছি আমরা স্বাধীনতা পেয়েছি এই পাঁচই আগস্ট স্বাধীনতা আপনারা দেখেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠন সহ অনেক আলেম ওলামারা তারা কিন্তু বিজাতিদের মন্দির তাদের যান মাল নিরাপত্তার জন্য তাদের পাহারা এবং তাদের যানবাহন নিরাপত্তার দায়িত্ব পালন করেছে আবার আর এক ইসলামী আন্দোলন এবং অন্য নদীদের বাচ্চা কুটারি বলার জন্য বলছে তারা কিন্তু লুট চাঁদাবাজি চাঁদা জাগাদ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত হয়েছে আমি অন্তর্বর্তীকালীন সরকারি বলবো আপনারা কিন্তু পাঁচই আবাস এই বাংলাদেশের মধ্যে আমাদের মেধাবী ছাত্ররা আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানেরা যখন তাদের ন্যায্য দাবি আদার পক্ষে আওয়াজ তুলেছিল তখন তাদের ন্যায় এই আওয়াজের পক্ষে ইসলামী আন্দোলন তার সহযোগী সংগঠন সহ বাংলাদেশের সর্বশ্রেণীর বিশাল আপনাদের সাথে একাকার হয়ে আপনাদের পক্ষ অবলম্বন করে তাদের যান গুলির সামনে বুক পেতে দিয়ে তারপরে স্বাধীনতা অর্জন করেছে আপনারা কিন্তু তাদেরই এই ফসল আপনার আজকে অন্তর্বর্তীকালীন সরকার আমি বলবো এই স্বাধীনতা অর্জনে বাংলাদেশের আলে মৌলামা হাফেজ তাদের অবদান কি কম ছিল প্রায় তেহাত্তর জন মত আমাদের হাফেজ আলে এবং তিনদাররা তেহাত্তর জনের মত তার সাহায্য পূরণ করেছে শত শত হাত হারিয়েছে আজকে অনেক মায়ের কোন খালি হয়েছে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আজকে যখন শিখেছি মাসের মধ্যে সংস্কারের জন্য শিক্ষা কমিশন গঠন করা হয়েছে সেখানে কোন ইসলামী স্কলারকে রাখা হয় না আমরা পরিষ্কার ভাবে বলছি আমরা কিন্তু অন্যায় প্রতিবাদে চান দেওয়ার জন্য আমরা কিন্তু প্রস্তুত জেলে খোলা আছি

প্রধান উপদেষ্টা ডক্টর মিয়র সাহেব তার সঙ্গে যখন কথা বলছিলাম তখন আমি করে কলায় বলছিলাম যে দেশে দেশের মুসলমান বসবাস করে তাদের নীতি আদর্শ তাদের চাহিদা আপনাকে গুরুত্ব দিতে হবে আপনার উপদেষ্টাকে গুরুত্ব দিতে হবে কিন্তু আমরা বিভিন্ন সময় দেখছি লক্ষ্য করেছি অনেক সময় ওলামা মুসলমানদের নীতি আদর্শকে অবজ্ঞাত

সাথে সাথে আমি বিশেষ করে আমি সকল পূজার আহ্বান জানাব শুনে তেপ্পান্ন বছর আমরা স্বাধীনতা দেখেছি দেশ পরিচালনা এখন হয়ে গেছে শুধুমাত্র ইসলামী বাংলা ইসলামী বাংলাদেশ আসেন আপনাদেরকে আহ্বান করছি আমরা ইসলামী বাংলাদেশের একটা শক্ত দল নয় তিন শ্বাশterne প্রাপ্তি দেওয়ার মতো তাওহিদ যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করুন ঠিক ইসলামে আমরা বাংলাদেশ কিন্তু দেশের জন্য মাওদার জন্য আপনারা ইতিহাস করে দেখবেন যখন ভারতছতার টিপাইমুপ বaders মাধ্যমে আমাদের দেশকে মরুভূমি বানাবার যখন প্রস্তুতিয়া করেছিল তখনকে যে তার লক্ষ্যে মতবடியே ঢাকাতে মুসলমান করে সেই সিলেট পরবর্তী বংশ পর্যন্ত আমরা পৌঁছেছি ভারত সরকার বক্তব্য বলেছেও আমরা বাংলাদেশকে ক্ষতি করে এই বাদ দিন আমরা না যখন এই যে ফ্যাসিস্ট এই যে খুনি সরকার হাসি ভূমি চরমবা মিথ্যাবাজ যখন পালিয়ে গেছিল তখন ভারতের সাথে গোপনে আড়ালে যখন ভারতের সরকার শান্ত রক্ষার জন্য সকল নাকি চুক্তি সমঝোতা সই করেছিল তখন যে প্রতিবাদে আমরা ইসলামের বাংলাদেশ সহ দেশ বিরোধিতার রাস্তা নিয়েছিলাম আপনাদের কাছে ইসলামের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করা হয়েছিল এই পাঠ্যসূচি সহ তার বিরুদ্ধে কিন্তু আমরা আল্লাহ রহমানে সারা ব্যাপী এই অন্যায় বিরুদ্ধে ন্যায়ের পক্ষে আন্দোলন করেছিলাম সেই হিসাবে আমি বলবো আসেন আমাদের এখন বসে থাকার সময় নেই ইসলাম কি জিনিস এটা আমাদের বুঝাতে হবে ইসলাম আন্দোলন বাংলাদেশ কি জিনিস সেটা বুঝাতে হবে আমরা প্রতি আমার ভাইয়ের কাছে মানুষের কাছে আমাদের দাওয়াত পৌঁছাবো এবং সাথে সাথে এই যে পাহাড়ে যে সংঘাস হইতেছে সেখানে এটা কিন্তু একটা ষড়যন্ত্র আপনারা লক্ষ্য করেছেন এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আল্লাহ রহমতে আমরা যদি সবাই একাকার হয়ে এই প্রতিবাদের নামে নামি ওই ষড়যন্ত্রকারীরা আসলে আল্লাহ রহমতে কখনই তারা তাদের লক্ষ্যে বসতে পারবে না এই আমাদের সতর্ক থাকতে হবে সতর্ক অবস্থায় সাত পদক্ষেপ পূরণ করতে হবে আমাদের মহাসচিব বলেছেন যে জাতীয় সরকার গঠন করার ব্যাপারে পি পদ্ধতি ছাড়া আসলে সবাই সম্পৃক্ত না থাকলে খেলে সুন্দর হয় না কারণ এক লক্ষ ভোটারের মধ্যে যদি দশজন যদি প্রার্থী থাকে সেখানে যদি কেউ নয় হাজার করে ভোট করো আর একজনে যদি বারো হাজার বা এগারো হাজার পায় তাহলে সেই কিন্তু এমপি হলো আর ওদিকে প্রায় আশি পঁচাশি হাজার ভোট এর বাহিরে কিন্তু মতামত হয়ে গেল আর যদি পিয়ার সিস্টেম দল থেকে ভোট দেবে মার্কাকে ভোট দেবে দল ভালো ভালো লোকদেরকে অর্থাৎ সংখ্যালঘু প্রার্থী হারে প্রতিনিধিত্ব সেইভাবে আমরা পরামর্শ নীতি পৌঁছে দিতে দেব তখন কারোর কারো দৌলত থাকবে না বেশি শক্তি গুন্ডামি মাস্তানি থাকবে না তখন দেশ সুন্দর চলার পরিবেশ সমাজ অংশ দায়িত্ব থাকবে সেই হিসাবে সুন্দর একটা দেশ চলবে এই জন্য পিয়ার সিস্টেম বাস্তবায়নের ব্যাপারে আমরা আহ্বান করছি আর সাথে সাথে বৈষম্য এই ব্রোহী এই ছাত্র সমাজ এবং জনতা যারা এই আন্দোলনে আপনারা সঠিক হয়েছেন আহত হয়েছেন আমরা তাদের জন্য সুস্থ করুক যারা মারা গিয়েছেন কতদ হয়েছেন শহীদ হয়েছেন তাদের উত্তম তাদের